এ তার
তা কাজ তো আমি লোকের বাসাও করি, সেই কাজটা আমি শ্বশুর বাড়ি করলে তাতে কি হবে?
শ্বশুর ভাই, তারপর জামাই লোড কি দিবা,
জামাইরেই দেবো না ঘোড়ার ডিম।
কি ভাইজে না সিদ্ধ করে। কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
দিনকাল অনেক কষ্ট চলতেছে।
দর্শক, এদের সবার এত কষ্ট, এত কষ্ট কই রাখবো, কিসের কষ্ট?
সবার কষ্ট না, আমার একারই কষ্ট। লোকের বাসায় কাজ করি, ফুপুর কাছে থাকি, অনেক কষ্ট।
হ্যাঁ, তো এখন মানুষের বাড়ি তো কাজ করে খাতে হবে, কাজ না করে খালি পারে চলবে?
মানুষের বাসায় কাজ করে অনেক কষ্ট আছে দেখেই তো প্রতিবেদনের সামনে আছে। ভালো একটা মনের মানুষ পাইলে জীবন সঙ্গী বানাইবো, কষ্টটা যাতে দূর হইয়া যায়।
তোমার শরীরের ওজন কত?
আমি কিভাবে বলবো, আমি কি ওজন মাপি নাকি?
ইয়া কত তোমার, কত বয়স কত?
আমার বয়স 16 বছর।
লোড নিতে পারবা?
হ্যাঁ, লুট কি আমি বুঝি না।
লোড নিতে পারবা? লোড বোঝো না?
না,
না মানে বিয়ে শাদী করতে চাচ্ছ, মনের মানুষ খুঁজতেছো, তো লোড দিলে লোড নিতে পারবা?
এইটা আমি বুঝি না, যেটা বুঝি না সেটা বলেন না।
না বলতেছি যে তুমি কি লোড নিতে পারবা? মানে সংসারের একটা লোড আছে, মানে এই ভোরবেলা উঠে রান্না করা, প্লেট ধোয়া, ঘর ঝাড় দেওয়া, রান্না,
বললাম তো আমি এটা বুঝি না। না করলাম রান্না বান্না, প্লেট ধোয়া, তো এগুলো তো করতেই হবে।
হ্যাঁ, তারপরে দুপুরবেলা আবার জামাই আসবে খাবে, তারপরে একবার কারখানায় স্টার্ট দেবে, তারপরে গোসল টোসল করা, তারপরে আবার রান্না বান্না করা, খাওয়া।
হ্যাঁ, 9 টাইম রান্না করাইবে না জামাইতে।
তো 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 এদিকে একটু তাকাও, তাহলে বলো যে আমার বিয়ে করবেন, বলো দেই শুনে একটু, বলো যে আমাকে বিয়ে করবেন
হ্যাঁ, যে আমাকে বিয়ে করবে,
তাকে কমপক্ষে প্রতিদিন 4 বার গোসল করার অভিজ্ঞতা থাকতে হবে।
এইটা কেন বলবো?
বলবো না?
না, এটা কেন বলবো?
আচ্ছা না বললে তো দশ,
তা গোসল করলে করুক, না করলে না করুক, তাতে আমার কি?
তো গোসল না করলে পারে তো মানে বোঝাই তো চুলকানি হয়ে যাবে।
এইটা বলেন কেন?
তুমি কয়দিন গোসল করো না?
চুলকানি হয়ে থাক।
তুমি কয়দিন গোসল করো না?
না, আমি গোসল করি না 9 দিন ধরে।
9 দিন। এই জন্যই কেমন যেন একটা গন্ধ গন্ধ পাচ্ছি আমি, শীত তো, এই জন্যই গোসল করে না।
হুম
মেয়ে মানুষ গোসল না করলে আরো বেশি।
হুম।
যাক, নাম কি তোমার?
আমার নাম শিমু।
কি?
শিমু।
আচ্ছা, শিমু। বাসা কই?
বাসা হচ্ছে রংপুর।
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 তো এখন প্রতিবেদনে আসছো কেন?
প্রতিবেদনে আছে একটা ভালো মনের মানুষের লেগে জীবন সঙ্গী বানাইবো, যদি একটা ভালো মনের মানুষ পাই বিয়ে শাদী বসবো, তার জন্য আছে।
মানে এই যে আবার বিয়ের কাছে আইছে, আমি কইছি যে জামাইয়ের লোড নিতে পারবা,
হ্যাঁ,
শ্বশুর বাড়ির লোড নিতে পারবা?
এইটা তো আমি বুঝি না, তো বলেন কেন?
তো শ্বশুর বাড়ির লোড আছে না, তোমার কি বিয়ের বয়স হয়েছে? আমি ওইটা বলতেছি যে মানে লোড বলতে এটা বোঝাচ্ছে যে তোমার শ্বশুর বাড়ির যে ঝামেলা, কাজ টাজ করা লাগে, এ তার
বিয়ের বয়স হয়েছে, তা কাজ তো আমি লোকের বাসাও করি, সেই কাজটা আমি শ্বশুর বাড়ি করলে তাতে কি হবে?
শ্বশুর বাড়ি, তারপর জামাই লোড
জামাইরেই দেবো না ঘোড়ার ডিম।
কি দিবা, ঘোড়া কি ভাইজে না সিদ্ধ করে?
বেঁচে তো মনে কর।
ঘোড়ার ডিম আছে?
হুম, ঘোড়া ডিম পারে, ঘোড়া পালছে না।
হ্যাঁ, খাইছো মনে হয় ঘোড়ার ডিম তুমি, না? আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে নাম্বার আছে?
হুম, 01310914906, 01310914906, 01310914906।
দাও। আর একবার বলো। আর একবার বলো। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।